হ্যালো বন্ধুরা, welcome আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে আমি আমার ভিডিওতে কম্পিউটারের যে অ্যাকাউন্ট লক বলে ওই অ্যাকাউন্ট লক নিয়ে কথা বলবো। এটা কেন দিব আমরা? এটা হচ্ছে এক ধরনের সিকিউরিটি। যদি আমাদের ল্যাপটপটা কোনো কাজে হচ্ছে আমরা স্লিপ করে রাখি, অথবা হচ্ছে এটা হচ্ছে সিকিউরিটি, যেমন অ্যান্ড্রয়েড ফোনে আমরা সিকিউরিটি লক দিয়ে রাখি, স্ক্রিন লক। তো সেম ধরে নেন যে এটাও একটা স্ক্রিন লক। তো চলেন আমি এত কথা না বলে হচ্ছে স্ক্রিনে দেখাই দিই কীভাবে আপনারা লকটা দিবেন আর কীভাবে লকটা কাজ করবে আপনার। তো প্রথমে হচ্ছে ওই যে উইন্ডোজ স্টার্ট অপশনে যাবেন, স্টার্ট অপশনে গিয়ে হচ্ছে সেটিংসে যাইতে হবে। আমি সহজ পদ্ধতিটা হচ্ছে দেখাই দিতেছি আপনাদের। এরপরে অ্যাকাউন্টে প্রবেশ করবেন। আচ্ছা, অ্যাকাউন্টে প্রবেশ করার পরে এখানে দেখেন sign in option, sign in অপশনে প্রবেশ করবেন। এখান থেকে হচ্ছে পাসওয়ার্ডে প্রবেশ করবেন। এখানে একটা বিষয় ক্লিয়ার করি, আমি এর আগে আমার অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিয়ে রাখছিলাম, যার কারণে এখানে চেঞ্জ আসতেছে। আপনারা যদি প্রথম অবস্থায় এটাতে প্রবেশ করেন তাহলে এখানে অ্যাড আসবে। তো অ্যাড আসলে আপনি অ্যাডে ক্লিক করে পরবর্তী প্রসেস করবেন। আর যদি আমার যেহেতু দেওয়া আছে তাহলে আমি চেঞ্জে ক্লিক করে হচ্ছে আমি প্রবেশ করব। আপনাদের যদি পাসওয়ার্ডটা পরবর্তীতে চেঞ্জ করতে হয় তাহলে আমার সেম ক্যাটাগরি ফলো করে হচ্ছে আপনি চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি দেখাই দিই, আমি এর আগে পাসওয়ার্ড দিয়েছিলাম, আমি কারণে চেঞ্জে ক্লিক করলাম, কারেন্ট পাসওয়ার্ড আসছে। চেঞ্জে যদি আপনার চেঞ্জ অপশন আসে তাহলে আপনার কারেন্ট পাসওয়ার্ড মানে আগের যে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছিলেন ওইটা আপনি এন্টার করবেন। আমি আগের পাসওয়ার্ডটা এন্টার করলাম। এখন দেখেন এখানে নিউ পাসওয়ার্ডে অ্যাড অপশনে ক্লিক করার পরে এরকম আসবে, নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড আর পাসওয়ার্ড হিন্ট। তো আপনারা কি করবেন, নিউ পাসওয়ার্ডে গিয়ে পাসওয়ার্ড দেবেন। আমি একটা দিয়ে দিই, এটা হচ্ছে নতুন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা আবার কনফার্ম করবেন, পরবর্তীতে আবার দিতে হবে। এখন হিন্ট পাসওয়ার্ডে গিয়ে আপনি যে কোনো একটা সংখ্যা দিতে পারেন মনে রাখার জন্য। ধরেন আমি একটা সংখ্যা দিয়ে দিলাম, এরপরে নেক্সট যদি আমি করে দেই তাহলে আমার এরকম আসবে চেঞ্জ your password. আমি যেহেতু পাসওয়ার্ডটা চেঞ্জ করতে এখন চেঞ্জ করে দিলাম, এ কারণে হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ আসছে। আপনার নতুন অ্যাড করলে ফিনিশ আসবে এরকম। তো আপনারা ফিনিশে ক্লিক করলে কিছুক্ষণ সময় নেবে এবং আপনার পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। এটাই হচ্ছে মূলত এই বিষয়টা। আপনি আপনার ইউজারে কিভাবে পাসওয়ার্ড দিবেন আমি এক্সপ্লেন করলাম। দেখেন পাসওয়ার্ডটা আপনি হচ্ছে ইউজারে দিবেন, পাসওয়ার্ডটা কখনো বায়োসে দিবেন না। বায়োসে দিলে হয় কি, আপনি পরবর্তী যখন এই পাসওয়ার্ডটা আপনি ধরেন কোনো কারণে আপনার এটা রিসেট করা লাগবে বা কোনো কারণে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা মনে নাই, তখন আপনার এটা ব্যাকআপ করতে হবে। এখন আপনি যদি অ্যাকাউন্টে পাসওয়ার্ডটা দেন তাহলে পরবর্তীতে হচ্ছে উইন্ডোজ আবার নতুন উইন্ডোজ দিয়েও আপনি এটার মানে এই থেকে মুক্তি পাইতে পারেন। এখন দেখা গেছে যদি আপনি বায়োসে পাসওয়ার্ডটা দেন তখন আবার বায়োস রিসেট করা ছাড়া পাসওয়ার্ডটা বের করা যাবে না, প্লাস হচ্ছে একবারে বায়োস ফ্লাশ করতে হবে, ফ্লাশ করলে পাসওয়ার্ডটা চলে যাবে। তাহলে আপনারা কখনো বায়োসে পাসওয়ার্ড দেবেন না, আপনারা এভাবে ইউজারে গিয়ে পাসওয়ার্ডটা দিবেন। তাহলে আপনার পরবর্তীতে আপনি এই উইন্ডোজটা ডিলিট করে দিয়ে নতুন উইন্ডোজ সেট আপ করে নিলে আপনার ওই পাসওয়ার্ডটা চলে যাবে, আপনি রিকভার করতে পারলেন। যদি বায়োসে পাসওয়ার্ড দেন তাহলে আপনি সহজে রিকভার করতে পারবেন না, একমাত্র প্রফেশনাল যারা কাজ করে তাদের হেল্প নিতে হবে। আর যদি ইউজারে আপনি পাসওয়ার্ডগুলো দিয়ে দেন, এভাবে আমি যেভাবে দেখাইলাম সেম ক্যাটাগরিতে যদি ইউজারে পাসওয়ার্ড দেন তাহলে আপনারা উইন্ডোজটা চেঞ্জ করলেই হচ্ছে আপনি রিকভার করতে পারবেন, পাসওয়ার্ডটা আসবে না, পরবর্তীতে আবার সেট আপ করতে পারবেন। এটাই হচ্ছে প্রসেস। এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বোঝাই দিলাম, তো ভিডিও আমি আর লম্বা করব না। আরেকটা কথা বলি, আপনার হচ্ছে এই পাসওয়ার্ড অ্যাডমিনের উপরে পাসওয়ার্ডটা পড়বে, আপনারা এক্সট্রা কোনো অ্যাডমিন দিবেন না। ডিফল্ট যে উইন্ডোজ প্রথমে সেট আপ করার পরে যে অ্যাডমিনটা দেওয়া থাকে ওই অ্যাডমিনেই এই পাসওয়ার্ডটা প্রবেশ করবে, ওই অ্যাডমিনে হচ্ছে এই পাসওয়ার্ডটা দিতে হবে আপনাদের, ঠিক আছে? তো ওই প্রসেসটাই ফলো করবেন। আমি আবার আরেকবার ক্লিয়ার করি বোঝার সুবিধার্থে। প্রথমে হচ্ছে আপনি সেটিংসে যাবেন, টাস্ক ম্যানেজ মানে প্রথমে হচ্ছে উইন্ডোজে স্টার্ট বাটন, তারপর সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে অ্যাকাউন্টে গেলেন, অ্যাকাউন্টে যাওয়ার পরে সাইন ইন অপশানে গেলেন, এরপরে পাসওয়ার্ডে গেলেন। এখানে অ্যাড চেঞ্জ থাকবে বা অ্যাড লেখা থাকবে, যদি অ্যাড লেখা থাকে তাহলে পাসওয়ার্ড সেট করবেন, যদি চেঞ্জ থাকে তাহলে আমার মতো আগের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে হচ্ছে নিউ পাসওয়ার্ড দিবেন, হিন্ট পাসওয়ার্ড দিবেন, দিলেই হচ্ছে আপনার এখানে ফিনিশ আসবে, ফিনিশ করে দিলেই আপনার কাজটা ডান হবে। এখন যদি আপনি আপনার পিসিটা বা ল্যাপটপটা যদি এখান থেকে স্লিপ করে দেন, স্লিপের পরে আপনার এই অ্যাকাউন্টটাতে লগ ইন করতে গেলে মানে পিসিটাতে প্রবেশ করতে গেলে আপনাকে ওই পাসওয়ার্ডটা দিয়ে প্রবেশ করতে হবে। এটা সিকিউরিটি পারপাস, এটা আপনি যদি দিয়ে রাখেন তাহলে আপনি নিজেরাই হচ্ছে আপনার কম্পিউটারটা হচ্ছে সিকিউর থাকতেছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।